অনিরুদ্ধকে সবটা জানিয়ে বিয়ে করবে পিসিমণি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় পারুল চলে এসেছে, আর তখনই পারুল এসে দেখে পিসিমণি আর অনিরুদ্ধ স্যারের আশীর্বাদ এখনও হয়নি। এরপর পারুল বলে, কি ব্যাপার, আপনাদের আশীর্বাদ এখনও হয়নি? তখন দাদু বলে, তুই নেই আর এই আশীর্বাদ হয়ে যাবে, সেটা হয় কখনো? কারণ এই বিয়ের মেন উদ্যোক্তা হচ্ছিস তুই। তুই যদি না থাকতিস তাহলে আমার নিজের মেয়ের বিয়ে দেখা হয়তো কপালে থাকত না। সব কিছুই আজ তোর জন্য সম্ভব হয়েছে, তাই তুই না থাকলে কোনো কিছুই হবে না। এরপরে গুরুদেব বলে, আর 3 মিনিট বাকি আছে, এর মধ্যে যদি আশীর্বাদে না বসে তাহলে কিন্তু শুভ সময় পেরিয়ে যাবে। তখনই পিসিমণি আর অনিরুদ্ধ বসে পড়ে। এরপরে একে একে সবাই আশীর্বাদ করে আর বলে, খুব ভালো একটা খবর, শেষ পর্যন্ত খুকুর বিয়েটা তাহলে আমরা দেখতে পারছি। এর মধ্যেই চলে এসেছে রায়ান। রায়ান এসে দেখে অনিরুদ্ধর আশীর্বাদ হচ্ছে, আর এটা দেখার পরেই ভেবেই নিয়েছিল হয়তো পাশে পারুলই বসে আছে। তখন রায়ান রীতিমতো মারতে গিয়েছিল অনিরুদ্ধকে, কিন্তু দেখতে পায় পিসিমণি, আর তখনই বুঝতে পেরে যায় অনিরুদ্ধর সাথে বিয়েটা হচ্ছে পিসিমণির। রায়ান তখন বলে, পিসিমণি তুমি, তার মানে তোমার সাথে স্যারের বিয়েটা হচ্ছে? আমি তো এটা দেখে পুরোই অবাক। তখনই পিসিমণি বলে, হ্যাঁ রে রায়ান, তুই কি শুরু করেছিস বলতো? তুই বুঝতেই পারলি না তোকে এইভাবে ঠকানো হলো বল? তখনই রায়ান বলে, এর মধ্যে তোমরাও তো ছিলে, না হলে পারুল একা আমাকে কোনোভাবেই বোকা বানাতে পারত না। তখন অনিরুদ্ধকে নিয়ে রীতিমতো নাচ গান হইহুল্লোড় শুরু করে দেয় রায়ান। অনিরুদ্ধ বলে, রায়ান, যা খেল দেখালে তুমি, এ আমি আর ভুলতে পারবো না কোনোদিন। বাপরে বাপ, পারুলকে তুমি ভালোবাসো আর সেই জন্যই তুমি আমাকে সহ্য করতে পারছিলে না। তখন রায়ান বলে, কি যে বলেন না স্যার, আমি পারুলকে ভালোবাসতে যাব কেন? সবার সামনেই যখন এই কথাটা বলে তখন পারুলের অনেক বেশি খারাপ লাগে। এর মাঝখানে চলে এসেছে মৌসুমী। মৌসুমী এসে দেখে আশীর্বাদ হয়ে গেছে অনিরুদ্ধ আর পিসিমণির। তখনই থাম্মি বলে, ওই তো বড় বৌমাও চলে এসেছে, বড় বৌমা তোমার বাবা ভালো আছেন তো? তখনই মৌসুমী বলে, হ্যাঁ এখন ভালো আছেন। এর মাঝখানে অনিরুদ্ধ বলে, আচ্ছা মেসোমশাই আপনি বলুন, রায়ান যেভাবে আমার সাথে ব্যবহার করছিল এর পরেও কি কারুর বুঝতে বাকি আছে যে পারুলকে রায়ান ভালোবাসে না? তখন দাদু বলে, তুমি একদম ঠিক কথাই বলেছ অনিরুদ্ধ। এই যে রায়ান, নিজের মুখে আজকে স্বীকার করো যে তুমি ঠিক কতটা ভালোবাসো পারুল দিদিকে। কিন্তু রায়ান কোনোভাবেই সত্যিটা স্বীকার করতে চায় না আর বলে, আমি পারুলকে ভালোবাসি না, পারুল আমার স্ত্রী, কিন্তু তার সত্ত্বেও অন্য একজনকে বিয়ে করবে সেটা আমি মেনে নিতে পারবো না, তাই আমি বাধা দিয়েছি। আর এটাকে যদি তোমরা অন্য চোখে দেখো তাহলে আমার আর বিশেষ কিছু বলবার নেই, তবে এটা ঠিক যে আমি কোনোভাবেই পারুলকে ভালোবাসি না। এরপর পারুল বলে, তোমরাও না কি যে করো বুঝতে পারি না, ও নাকি আবার আমাকে ভালোবাসবে, তাহলেই হয়েছে। ও ওর মেল ইগো থেকে আমার সাথে অনিরুদ্ধ স্যারের সম্পর্কটা দেখতে পারছিল না, আর সেটা পুরোপুরি কনফার্ম।
তখনই দাদু বলে, তুই ভুল বুঝছিস, আমি তোকে বলছি, রায়ান দাদুভাই তোকে ভালোবাসে, কিন্তু জানি না কেন ও সবার সামনে সেটা স্বীকার করতে পারছে না। তবে খুব শীঘ্রই একদিন স্বীকারও করবেই যে ও তোকে ভালোবাসে। এরপর রায়ান নিজের ঘরে গিয়ে রীতিমতো ভাবতে থাকে, আমি কখনোই এটা স্বীকার করতে পারবো না, আমাকে এখনও অনেক দূর এগিয়ে যেতে হবে, আমাকে অনেকটা সময় ধরে নিজেকে ভালোর জায়গায় নিয়ে যেতে হবে, পজিশন ক্রিয়েট করতে হবে, তার আগে ভালোবাসার কথা কোনোভাবেই বলতে পারবো না। ঠিক সেই মুহূর্তেই তখনই দাদু পারুলকে বলে, পারুল, তুই চিন্তা করিস না, এমন একটা দিন আসবে যেদিন তুই না চাইতেও রায়ান দাদুভাই তোকে ভালোবাসার কথা বলবে, আমি তোকে বলছি, মিলিয়ে নিস। এর মধ্যেই পারুল বলে, দাদু, আজকে এত সুখবর, ভালো একটা দিন, এত ভালো একটা পরিবেশ, এই সময় এই কথাগুলো না বললেই কি নয়? এরপর গুরুদেব বলে, পরশুদিন বিয়ের একটা ভালো ডেট আছে, যত তাড়াতাড়ি সম্ভব সেই ডেটেই যেন খুকুর বিয়েটা হয়ে যায়। এর মধ্যে ঠাম্মি বলে, পরশুদিন? তাহলে তো হাতে একদমই সময় নেই, আমরা পারবো সব কিছুর আয়োজন করতে? তখন দাদু বলে, পারুল দিদি, এদিকে আয়, তোকে আমি এই বাড়ির বউ করে নিয়ে এসেছি, আর আমি যে ভুল কিছু করিনি সেটা আবারও প্রমাণিত হয়েছে। তুই সব কিছু করেছিস, তাই এই বাড়ির বউ হিসেবে তোকে আমি দায়িত্ব দিচ্ছি, খুকুর বিয়েটা ভালোভাবে যাতে তুই দিয়ে দিতে পারিস, এইটুকুই আমার তোর কাছে চাওয়া। তখনই চলে এসেছে মৌসুমি আর বলে, আমি জানতাম আপনি আমাকেও খুব ভালোভাবে দায়িত্ব দেবেন, আমি এই পরিবারের বড় বউ বলে কথা, আমি ঠাকুরজির বিয়েটা খুব ভালোভাবে দিয়ে দেব। কিন্তু দাদু বলে, আমি অকেজো হয়ে গেছি ঠিকই, কিন্তু এখনও আমার মাথা অকেজো হয়নি, যাকে দায়িত্ব দেওয়ার তাকেই দিয়েছি, তুমি কেন আগ বাড়িয়ে এসে দায়িত্ব নিতে চাইছ? আমি পারুল দিদিকে দায়িত্বটা দিয়েছি, কারণ আমার মনে হয়েছে শুধুমাত্র কেউ যদি পারে তাহলে পারুল দিদিই পারবে, অন্য কেউ নয়। এর মাঝখানেই তখনই মৌসুমি বলে, এইভাবে আমাকে অপমান করছেন বাবা, এর প্রতিশোধ তো আমি নেবই নেব। তখনই পারুল বুঝতে পারে যে মৌসুমি এটাকে মোটেই ভালো চোখে দেখবে না। এর মধ্যেই শিরিন ভাবছে পিসিমণির বিয়েটা আটকাতে হবে, আর তার জন্য আমাকে যা করার করতে হবে। এর মাঝখানে পারুল ভাবে, এই বিয়ের দায়িত্বটা আমার উপর দিয়েছে দাদু, বিয়েটা যাতে ভালোই ভালোই হয়ে যায় তার সমস্ত দায়িত্ব আমাকে নিতেই হবে। এরপরেই হঠাৎ করেই দেখা যায় পিসিমণির পুরনো যে প্রেমিক ছিলেন সমরেশ, তিনি তখন বারবার করে পিসিমণির ফোনে ফোন করতে থাকেন। এর মধ্যেই পারুল চলে যায় আর পারুলকে সেই প্রবলেমের কথা বলে পিসিমণি। পারুল তখন বলে, অনিরুদ্ধ স্যারকে ঠকাবেন না পিসিমণি, অনিরুদ্ধ স্যারকে সব কিছু বলেই আপনি বিয়েটা করবেন, কারণ আমার মনে হয় আর এই সমরেশ যার দায়িত্ব নেওয়ার কথা ছিল সেই তখন নেয়নি দায়িত্ব, তাই এই সব কথা ছাড়ুন, আমার তো মনে হয় এই বিয়েটাই কেউ বাধা দেওয়ার চেষ্টা করছে, তাই এই সব প্রশ্নগুলো তুলছে, না হলে এই সময় এনার তো ফোন করার কোনো মানে কথা ছিল না। তখন পিসিমণিও বোঝার চেষ্টা করে, হয়তো পারুল যেটা বলেছে সেটাই ঠিক, এই বিয়েতে বাধা আসার কথা ছিল আর সেটাই আসছে, তাই এটা পিসিমণির কথায় পারুল যেটা বলে সেটাই মনে হয়। কিন্তু পারুল ঠিক করে এই বিয়েটা সে দিয়েই ছাড়বে, কোনো রকমের কোনো খারাপ কিছু এই বিয়েতে ঘটতে দেবে না। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।